আপনাদের আজকে এই ওরিয়েন্টেশন প্রোগ্রাম জেলা প্রশাসন এবং জেলা শিক্ষা অফিসের উদ্যোগে হতে যাচ্ছে। এটা আসলে আপনাদের জীবনের একটা গৌরবময় দিন। এখানে আপনাদের একে অন্যের সাথে পরিচয় ঘটবে এবং আজ আজ থেকে পর দিন থেকেই আপনারা আপনাদের কর্মক্ষেত্রে নিজেদের অভিজ্ঞতাগুলো ক্রমান্বয়ে শেয়ার করবেন। আজকে আমরা জেলা প্রশাসন এবং জেলা শিক্ষা অফিসের আমন্ত্রণে এখানে কিছুক্ষণ পূর্বে কথা বলে গেলেন বরেণ্য শিক্ষাবিদ, আমরা যাকে সুনামগঞ্জের বাতিঘর বলি, প্রফেসর পরিমল কান্তি দে। আসলে বট বৃক্ষের নিচে দাঁড়ালে আমরা যেমন চরম গরমে পরম শান্তি পাই, তেমনি পরিমল স্যারের কাছে বসলে বা কথা বললে জীবনের যত ক্লান্তি, যত যত হতাশা সব দূর হয়ে যায়। আপনারা যারা সুযোগ পেয়েছেন তারা হয়তো এই অভিজ্ঞতা অর্জন করেছেন। আমরা আজকে শিডিউলের একটু পরিবর্তন, আমার এই সেশনটা একটু পরে ছিল। আমরা এখানে অনেকে হয়তো আমি যে আজকে যে প্রেজেন্টেশন করছি অনেকেরই বিএড করা আছে, তো বিএড করার কারণে অনেকে অনেকগুলো বিষয় সম্পর্কে অনেক ধারণা আছে। কারো যদি বিএড করা না থাকে হয়তো প্রথম ধারণা হবে। যেমনটাই হোক, দেখা যাবে যে আমরা যখন কোনো কর্মক্ষেত্রে যাচ্ছি সেখানে আমাদের যিনি সিনিয়র বা যিনি অভিজ্ঞ এই বিষয়গুলোর সাথে আমাদের একটা মেলবন্ধন তৈরি করে দেবেন। আমি আবার পরিচয় তুলে ধরছি। আমি সুভাষচন্দ্র দাস, সিনিয়র শিক্ষক, সরকারি সতীশচন্দ্র বালিকা উচ্চ বিদ্যালয়, সুনামগঞ্জ। আচ্ছা, আমরা বাম পাশে আমি আমার ছবি বা ইমেজ, ডান পাশে একটা চিত্র দেখা যাচ্ছে। অনুগ্রহপূর্বক যে কোনো একজন কাইন্ডলি ডান পাশের চিত্রের বিষয়টা কি একটু বলবেন কিনা, যে কোনো একজন। ডান পাশের যে চিত্রটা, ইমেজটা, এটা আসলে আমাদের আসলে আমাদের কি রিপ্রেজেন্ট করে, যে কোনো একজন কাইন্ডলি। মানে আমি আমার মতো করে করলাম, আপনি আপনার মতো। ওকে, ধন্যবাদ। মাইক থাকলে একটু কাইন্ডলি দিবেন।
বাহ্যত দৃষ্টিতে এটা আমাদের মস্তিষ্কের মতো দেখাচ্ছে।
মস্তিষ্ককে নির্দেশ করে।
জি।
ওকে, ধন্যবাদ। এটা হচ্ছে আসলে মস্তিষ্ক এবং দেখা যাচ্ছে বটবৃক্ষের মতো। তো আমি যে বিষয়টাকে ওখানে নিয়ে আসলাম আমার চিন্তা থেকে, যে আসলে আমরা যারা শিক্ষক তারা সমাজের মস্তিষ্ক এবং সমাজের বটবৃক্ষ। আমরা আমাদের বুদ্ধিমত্তার সাথে অনেক বুদ্ধিমত্তা একত্রিত করে কোমল শিশুদের মধ্যে, মাধ্যমিক পর্যায়ে যারা কিশোর বয়সী, এই সকল বাচ্চাদের মধ্যে ছড়িয়ে দিব এবং এরাই একদিন আমাদের এই দেশকে অনেক উপরে কাল্পনিক জগতে নিয়ে যাবে। তাই এখানে তাই এখানে আগের যে ইমেজটা ছিল এটা দিয়ে আমরা আমি আসলে এই বিষয়টাকে বোঝানোর চেষ্টা করছি। আচ্ছা, এখানে আমরা দুইটা দৃশ্য দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অ্যাসেম্বলি আর একটা শ্রেণীকক্ষ। আচ্ছা, মাঝের লাইন থেকে আগে বলছিলেন, এই পাশ থেকে ডান পাশ থেকে কেউ কি বলবেন এই দুইটা চিত্র দিয়ে আমাদের মনে কোন ধরনের ইমপ্রেশন অথবা কোন বিষয়টাকে ইঙ্গিত করার চেষ্টা করা হচ্ছে? ডান পাশ থেকে, আমার ডান পাশ মানে ওই পাশ, আপনাদের বাম পাশ, যে কোনো একজন। আচ্ছা ওকে, যে কেউ বলেন, যে কেউ, যে কেউ। ওকে, ওই যে পিছন দিকে একজন। হ্যাঁ, কাইন্ডলি একটু দাঁড়ান, দাঁড়ালে ওই মাইকটা যাবে আপনার কাছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, আব্দুল মান্নান চৌধুরী হাই স্কুল শাল্লা থেকে আসছি। আমরা প্রথম চিত্রে সুশৃঙ্খলতা বুঝি, অ্যাসেম্বলি, যেটা দিনের শুরু এবং আমাদের কর্মের শুরু, যেখান থেকে আমরা দিনের শুরু থেকেই জানতে পারি যে আমাদের নৈতিক দায়িত্ব হলো জীবন গড়ার ক্ষেত্রে আমরা যেন প্রতিনিয়ত নিয়ম শৃঙ্খলা মেনে চলি, যেটা আমাদের উত্তরোত্তর উন্নয়ন ঘটাতে সাহায্য করবে। দ্বিতীয়ত ক্লাসের চিত্র, যেখানে আমরা মনোযোগ সহকারে জ্ঞান অর্জন করব এবং সেখান থেকে শুদ্ধ সুশিক্ষা গ্রহণ করে মানব সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে পারি এবং দেশ ও দেশের কল্যাণে নিজেদেরকে উৎসর্গ করতে পারি। ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ। আচ্ছা, এই চিত্র আমাদের বিদ্যালয়ের সার্বিক কার্যক্রম, ধন্যবাদ, সার্বিক কার্যক্রমকে নির্দেশ করে। আমরা অ্যাসেম্বলি থেকে শুরু করে ক্লাসরুমে যে সকল কার্যক্রম পরিচালনা করব সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। আমরা যে এই কার্যক্রমগুলো পরিচালনা করি, পরিচালনা করতে যেয়ে এই যে আজকে আমরা এই সেশনে আসছি, কালকে রাত থেকে একটা প্রিপারেশন ছিল, সময় নিয়ে কখন কিভাবে রওনা দেব, কতদূর যেতে হবে, এই সকল বিষয়ে আমাদের একটা প্রিপারেশন আছে।
এবং কিভাবে আসবো তার একটা ব্যবস্থাপনা আগের থেকেই মাইন্ড সেট আপ করা আছে। আমি শাল্লা থেকে আসতে চাইলে সুনামগঞ্জে যে যানবাহনগুলো আছে এই সম্পর্কে আমরা আগের থেকেই অবগত আছি, বা আমরা এই বিষয় সম্পর্কে জানি যে আমার এইটুকু পথ যেতে এই সময়টুকু লাগবে। তো আমরা যখন শ্রেণীকক্ষে প্রতিনিয়ত বিভিন্ন কার্যক্রম শিক্ষণ এবং শেখানো কার্যক্রম পরিচালনা করতে যাব, আমাদের এখানে বিভিন্ন বিষয় শিক্ষকবৃন্দ আছেন, আমাদের আগের থেকে নির্ধারিত বিভিন্ন পাঠ্যসূচি পাঠ্য বইগুলোর আলোকে আমাদের যে কার্যক্রমগুলো পরিচালনা করব। আজকের যে বিষয় নিয়ে আমরা কথা বলবো, পাঠদান প্রস্তুতি, পদ্ধতি ও কৌশল। এখানে আসলে তিনটা টপিক, প্রস্তুতি, পদ্ধতি ও কৌশল। তাহলে প্রথমে প্রস্তুতি নিয়ে কথা বলবো, তারপর পদ্ধতি, তারপরে কৌশল। আচ্ছা, আমরা এখানে আমি একটু রান্নাঘরের একটা চিত্রের কথা বলি। আমরা প্রতিনিয়ত প্রায় প্রেসার কুকারের ব্যবহার করি। কেউ কি একজন বলবেন প্রেসার কুকার কুকার দিয়ে ভাত রান্না করেছেন, প্রেসার কুকার দিয়ে ভাত রান্না করেছেন, এমন কেউ কোনো অভিজ্ঞতা আছে কিনা বা জানেন কিনা? প্রেসার কুকার দিয়ে ভাত রান্না করা যায়, কারো এই ধরনের কোনো অভিজ্ঞতা নাই? আছে? আচ্ছা, ওকে, মাইকটা একটু দেন তো, একটু সংক্ষেপে দ্রুত বলবেন, আমার অনেকগুলো স্লাইড আমাকে শেষ করতে হবে।
মাইক লাগবে না স্যার।
ওকে, বলেন।
প্রেসার কুকার দিয়ে রান্না করার সময় আমাদের প্রথমত যে বিষয়টা খেয়াল রাখতে হবে, আমার ভিতরে যে জলীয় বাষ্প উৎপাদন হয় প্রেসার কুকারের ভিতরে, তার সিটি যেন বাজে।
ওকে
যদি কোনো কারণে সিটি না বাজে তখন এটা ব্লাস্ট হতে পারে।
ওকে, ধন্যবাদ। না, প্রেসার কুকার দিয়ে ভাত রান্না করার কোনো অভিজ্ঞতা বা কোনো চিন্তা বা কোনো ওইভাবে কোনো কাজ করেছেন কিনা
দ্রুত সময়ের মধ্যে যদি খুব বেশি তাড়া থাকে তখন প্রেসার কুকার ইউজ করে।
প্রেসার কুকার দিয়ে? ওকে, ধন্যবাদ। আমি কথাটা কেন বলছি, কখনো কখনো আমরা সময়ের প্রয়োজনে কৌশল পরিবর্তন করি। প্রতিনিয়ত আমি আমার মাকে দেখেছি, আমার দাদিকে বা ঠাম্মাকে দেখেছি ভাত রান্না করার বড় একটা হাঁড়ির মধ্যে বসে তারপরে আগুন দিতে থাকেন, চলুক চলছে। কিন্তু এখন দেখা যায় যখনই আমরা সিলিন্ডার দিয়ে ভাত রান্না করার চেষ্টা করছি, অনেকক্ষণ ধরে যদি আমরা সিলিন্ডার দিয়ে রান্না করি, সিলিন্ডারের গ্যাস তাড়াতাড়ি দ্রুত শেষ হয়ে যাবে। তাই বিকল্প চিন্তা হিসেবে লোকজন প্রেসার কুকার দিয়ে স্বাভাবিক কার্যক্রমের উল্টো কার্যক্রম কিছু চালাইলেন। ভাত রান্না করা দেখা যায় যে পাঁচ মিনিটে বা চার মিনিটে হয়ে যায় প্রেসার কুকার দিয়ে। অর্থাৎ প্রেসার কুকার দিয়ে ভাত রান্না নর্মালি এটা ওটার সাথে যায় না, কিন্তু দেখা যায় মানুষ তার প্রয়োজনে অনেক জিনিস ভিন্ন ভিন্ন ক্ষেত্রেও ব্যবহার করে থাকে। অর্থাৎ আমরা যারা এখানে শিক্ষকবৃন্দ আছি, আমাদের প্রয়োজনে আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখা যাবে আমরা পাঠদান দিতে যেয়ে কৌশল আমাদেরকে পরিবর্তন করতে হতে পারে।
তাহলে আমরা এবারে যাচ্ছি যে আসলে পাঠদান প্রস্তুতি কাকে বলে বা বিষয়টা কি। পাঠদান প্রস্তুতি কেউ কি একটু বললে ভালো হবে আর কি। আমি চাচ্ছি যে আপনাদের সাথে একটু কথা বলে বলে আমি কথাটা আগাইয়ে নেই, একটু বলবেন প্রস্তুতি মানে কি, প্রস্তুতির বিষয়টা কি কেউ কি একটু বলবেন? প্রস্তুতি, ওকে, না আপনি একবার বলছেন, অন্য কেউ বলেন একটু, ভিন্ন একজন, একদম পিছনে, একদম পিছনে। আচ্ছা, আপনাকে সুযোগ দিচ্ছি পরবর্তীতে। প্রস্তুতি কি ওটা বললেই হবে, পাঠদানে আমরা পরে যাবো না, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম। প্রথমেই আমি বলতে চাই স্যার, আমি এসসি গার্লসের স্টুডেন্ট, আমি আপনার ছাত্রী।
আচ্ছা ওকে,
আচ্ছা, পাঠদান প্রস্তুতি বলতে আমরা বুঝি যে কোনো কাজ শুরু করার পূর্বে মানসিক যে প্রস্তুতিটা এবং সেই কাজ শুরু করার পূর্বে যা উপকরণের যে প্রস্তুতিটা। যেমন আমি পাঠদান করতে গেলে আমার মেন্টালি আমাকে প্রিপেয়ার হতে হবে যে আমি কতটুকু পড়বো বা কতটুকু লিখবো, মনস্থির করা বলতে আমি যেটা বুঝি। আর সেই প্রস্তুতির জন্য আমার কিছু উপকরণ লাগবে, আমি কোন বইটা পড়বো বা লিখবো, এটাকে আমি পাঠদান প্রস্তুতি ব্যবস্থা।
আচ্ছা, ধন্যবাদ,
আর একটু বলি স্যার, পাঠদান প্রস্তুতি বলতে আমি মানে আমার স্টুডেন্টদেরকে কিভাবে পড়াবো, কোন টপিকসটা পড়াবো এবং সেই টপিকসটা তাদেরকে পড়াতে গিয়ে আমাকে কোন কোন বিষয়গুলোকে আমার মধ্যে মানে তৈরি।
ধন্যবাদ। সংযোগ বোধহয় একটু বিচ্ছিন্ন হয়ে গেছে। আচ্ছা ওকে, তাহলে বিষয়টা আসলে ওইটাই আমরা যা বলছিলাম। পাঠদান প্রস্তুতি হলো শিক্ষকের এমন পরিকল্পনা যেখানে তিনি নির্ধারণ করেন কি পড়াবেন, কিভাবে পড়াবেন, কি উপকরণ ব্যবহার করেন এবং শিক্ষার্থীরা কিভাবে শিখবে। অর্থাৎ এটি একটি শিক্ষণ পরিকল্পনা যা শ্রেণীকক্ষে পাঠদানকে সহজ, সুন্দর ও কার্যকর করে। এই কথাটা অলরেডি বলা হয়েছে। তার মানে আমাদেরকে আগের থেকে একটা প্রিপারেশন আগের থেকেই থাকতে হবে। আমরা প্রস্তুতি কিভাবে গ্রহণ করব? প্রথমে হচ্ছে পাঠ্যসূচি ও পাঠ্য বই ভালোভাবে অধ্যয়ন করা। অর্থাৎ বিষয়ের সাথে আমি শ্রেণীকক্ষে যে ডেলিভারি দিচ্ছি সেই বিষয়ের সাথে আমার বিষয়টা, আমার জ্ঞানটা পাঠ্য বইয়ের সাথে রিলেট করে নিতে হবে। পাঠের লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ করা। আমি কি চাচ্ছি পাঠ্য বইয়ের সাথে এই টপিক কোন পর্যন্ত আমাকে নিয়ে যাবে। শিক্ষার্থীদের বয়স, মানসিকতা ও পূর্বজ্ঞান বিবেচনা করা। পূর্বজ্ঞান বিবেচনা করতে গেলে অনেক ক্ষেত্রেই আমরা পাঠ্য বইয়ের সাথে শিক্ষার্থীদের বয়সের সাথে, অর্থাৎ কোন ক্লাসে আমি আছি সেই অনুযায়ী আমাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন বা যাচাই বাছাই করতে হবে। পূর্বজ্ঞান যাচাই, পূর্বজ্ঞান যাচাইটা হচ্ছে মূলত ক্লাসের পূর্বেই এই বিষয় সম্পর্কে শিক্ষার্থীরা কোনো অবগতি আছে কিনা সেই সম্পর্কে জেনে নেওয়া।
পাঠের উপকরণ এবং শিক্ষা সামগ্রী তৈরি করা এবং শ্রেণীকক্ষে নিয়ে যাওয়া। পাঠের ধাপ, বিভিন্ন ধরনের যে ধাপগুলো এগুলো ফলো করা, যেমন প্রথমে উদ্বোধন, তারপরে বিভিন্ন ব্যাখ্যা, অনুশীলন, সর্বশেষ মূল্যায়ন। সময় বন্টন করা, আমরা যখন একটা শ্রেণী কক্ষে চল্লিশ মিনিট বা কোনো কোনো ক্ষেত্রে পঞ্চাশ মিনিটের ক্লাস পরিচালনা করব, তখন পুরো টাইমটা কিভাবে আমি কোন কাজে ব্যয় করব এটা একটা শিডিউল তৈরি করা। প্রশ্ন ও মূল্যায়ন পদ্ধতি ঠিক করা, আমি কোন উপায়ে কিভাবে মূল্যায়ন করব ওই ক্লাসেরই, এবং কোন ধরনের প্রশ্ন করতে পারি বা আমার ওয়েটা কি, ওটা ঠিক করে নেওয়া। পাঠদান প্রস্তুতির জন্য আমার করণীয় কি, আমি একজন শিক্ষক হিসেবে আমাকে কি করতে হবে। পাঠের আগে পূর্ণ প্রস্তুতি নিতে হবে, শিক্ষা সামগ্রী প্রস্তুত রাখতে হবে। প্রয়োজনে আমার চার্ট বা মডেল বা স্মার্ট বোর্ড, স্মার্ট বোর্ড অনেক ক্ষেত্রে অনেক ক্লাসরুমে কোথাও কোথাও এখন পাওয়া যায়, সব জায়গাতে নাও পাওয়া যেতে পারে। স্মার্ট বোর্ডের ব্যবহার আমরা ক্রমান্বয়ে শিখে নেব। শিক্ষার্থীদের আগ্রহ জাগানোর মতো উদাহরণ বা গল্প প্রস্তুত রাখতে হবে, সব সময় প্রয়োজন নাই, প্রয়োজন মতো। পাঠ শেষে ফিডব্যাক ও পুনরালোচনার ব্যবস্থা করতে হবে। ফিডব্যাক দেওয়াটা একটা জরুরি বিষয়, এটা অনেকেরই যারা বিএড করেছেন তাদের জানা আছে। এখন আমরা একটা আমরা তিনটা অংশ নিয়ে কথা বলছিলাম, প্রস্তুতি, তারপরে হচ্ছে পদ্ধতি এবং কৌশল। তাহলে এবার হচ্ছে পাঠদান পদ্ধতি কাকে বলে। আমরা কি নিজের একটু কথা বলবো কেউ যে পদ্ধতি আসলে এই বিষয়টা? প্রস্তুতি তো বলছিলাম, প্রস্তুতি হচ্ছে এই, পদ্ধতি কেউ বলবেন যে আসলে পদ্ধতি হচ্ছে এই? আচ্ছা, ওখানে কেউ মাইকটা ওখানে দিতে হবে।
আসসালামু আলাইকুম। পদ্ধতি বলতে বোঝায় যে আমি ক্লাসটা কিভাবে নিব, যে আলোচনা পদ্ধতি হতে পারে, বক্তৃতা পদ্ধতি হতে পারে, কিংবা প্রশ্নোত্তর পদ্ধতি হতে পারে। এরকম বিভিন্ন পদ্ধতিতে আমি যখন ক্লাসটা কন্ডাক্ট করব, সেই সেই পদ্ধতিগুলা অনুসরণ করে আমি হচ্ছে ক্লাসটা কন্ডাক্ট করব। এই কয়েকটা পদ্ধতি আমি যে নামগুলো বললাম সেগুলো আমাদের ক্লাস পাঠদান পদ্ধতি হতে পারে।
ওকে, ধন্যবাদ। কেউ কেউ হয়তো আগের থেকে শিক্ষকতা করছেন, এমন কেউ কেউ আছেন, তাই তো? পাঠদান পদ্ধতি হলো শিক্ষক কিভাবে শিক্ষার্থীদের শেখান সেই উপায় বা ধারা, অর্থাৎ জ্ঞান প্রদান ও শেখার প্রক্রিয়া সম্পন্ন করার একটি নিয়মিত পদ্ধতি। এবার আমাদের এখানে একজন যে যে নামগুলো বললেন, আসলে এগুলোর সাথে এগুলো কি কি বিষয়গুলো আমি এখানে লিখছি। প্রধান প্রধান পাঠদান পদ্ধতিগুলো: বক্তৃতা পদ্ধতি, প্রশ্নোত্তর, আলোচনা পদ্ধতি, প্রদর্শন পদ্ধতি, সমস্যা সমাধান পদ্ধতি, প্রকল্প পদ্ধতি, সাক্ষাৎকার, সতীর্থ শিক্ষণ, আরও বিভিন্ন ধরনের পদ্ধতি আছে। আমরা এখানে মূলত এখানে অনেকগুলো পদ্ধতির কথা বলছি। পদ্ধতি প্রকৃতভাবে আমরা বলি দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে শিক্ষক কেন্দ্রিক আর একটা হচ্ছে শিক্ষার্থী কেন্দ্রিক। তো এখানে এই যে আটটা দেওয়া আছে বক্তৃতা পদ্ধতি, এটা হচ্ছে শিক্ষক কেন্দ্রিক, শিক্ষক নিজে থেকেই। এটা আসলে আধুনিক বিশ্বে প্রায় অপ্রচলিত। আধুনিক বিশ্বে এখন ম্যাক্সিমাম ক্ষেত্রেই শিক্ষক শিক্ষার্থীর মেলবন্ধন তৈরি করা হচ্ছে শ্রেণীকক্ষের উদ্দেশ্য। আমাদের বিদ্যালয়ে কোন কোন পদ্ধতি বেশি ব্যবহৃত হচ্ছে? আমরা যারা শ্রেণীকক্ষে শিক্ষার্থী হিসেবে ছিলাম ছিলাম আমরা যে বিষয়গুলো অধিকাংশ ক্ষেত্রে পেয়েছি এগুলো হচ্ছে বক্তৃতা পদ্ধতি। এখানে দেখেন বক্তৃতা পদ্ধতি এবং প্রশ্নোত্তর পদ্ধতি, এই দুইটা সবচেয়ে বেশি। যারা বিজ্ঞানের এখানে শিক্ষক আছেন, যারা বিজ্ঞান শিক্ষার্থী ছিলেন, তারা কোনো কোনো ক্ষেত্রে প্র্যাকটিক্যাল যেগুলো আমরা বলছি, ওখানেও প্র্যাকটিক্যালি সবাই আসলে নিজ হাতে করেছে কিনা বা করেছেন কিনা এটা অনেক ক্ষেত্রে সন্দিহান আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ঘটনা ঘটে ডেমনস্ট্রেশন হয়ে যায়, মানে প্রদর্শন, শিক্ষক করাচ্ছেন আর শিক্ষার্থীরা শুধু দেখছে। পরবর্তীতে হয়তো দল গঠন করে দিচ্ছি আমরা, দুই চারজন করছে, বাকিরা আশেপাশে হাঁটাহাঁটি করছে বা দেখছে। এই পদ্ধতিগুলো কিভাবে ব্যবহৃত হচ্ছে বা ব্যবহার হচ্ছে? শিক্ষক বোর্ডে লিখে এবং বলার মাধ্যমে পাঠ দেন, মানে বক্তৃতা পদ্ধতি। শিক্ষক প্রশ্ন করেন, শিক্ষার্থীরা উত্তর দেয়, প্রশ্নোত্তর পদ্ধতি। অর্থাৎ আপনারা পরবর্তীতে বিভিন্ন ট্রেনিংয়ে প্রত্যেকটা পদ্ধতির ব্যবহার সম্পর্কে জানার সুযোগ পাবেন। কখনো কখনো শিক্ষক প্রদর্শনী বা ছবি ব্যবহার করেন, প্রদর্শন পদ্ধতি কোনো কোনো সময় এই বিষয়টা। আর এখন আমাদের যেহেতু স্মার্ট বোর্ড বা ডিজিটাল ক্লাসরুমের ব্যবস্থা আছে, আপনারা নিজেরা ইচ্ছে করলেই অনেক অলিক বিষয়কে আপনারা দেখাতে পারবেন। এই ব্যবস্থা একদম এখন অহরহ করা যায়। এইবার আসছে পাঠদান কৌশল। পাঠদান কৌশল বলতে আমরা আসলে কি বুঝি? প্রথমে ছিল প্রস্তুতি, তারপর পদ্ধতি, পদ্ধতিগুলোর ব্যবহার কি করে হচ্ছে আমাদের দেশে, এখন আসছে কৌশল। পাঠদান কৌশল আমরা টেকনিক বা স্ট্র্যাটেজি বলে থাকি। পাঠদান কৌশল হলো নির্দিষ্ট পাঠ বা বিষয় শেখানোর জন্য শিক্ষকের বেছে নেওয়া পরিকল্পিত ও কার্যকর উপায়।
একটু সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদেরকে এখন নাস্তা দেওয়া হবে।
পাশাপাশি আপনারা স্যারের আলোচনা শুনবেন। আপনারা সবাই যার যার জায়গায় বসবেন, আলোচনা শুনবেন এবং আপনাদের কাছে নাচটা পৌঁছে যাবে। ধন্যবাদ।
এটি হলো পদ্ধতি বাস্তবায়নের সূক্ষ্ম কৌশল। যেমন কোন ধাপে কিভাবে প্রশ্ন করবেন, কিভাবে দল গঠন করবেন, কিভাবে মূল্যায়ন করবেন। আমরা ক্লাসরুমে বিভিন্ন ক্ষেত্রে প্রশ্ন করে থাকি স্টুডেন্টকে এবং বিভিন্ন দল গঠন করে থাকি। দল গঠনের নিয়মাবলী এগুলো আছে, যেমন সবল দুর্বল শিক্ষার্থী আমরা বলে থাকি, বিভিন্ন ধর্ম বর্ণ ইত্যাদি যেন সংমিশ্রণ হয়, এইভাবে দল গঠনগুলো করা হয়। পাঠদান কৌশলগুলো কি কি? আমরা এর আগে পদ্ধতিগুলো বলছিলাম যে কোন কোন পদ্ধতি ব্যবহৃত হচ্ছে আমাদের দেশে, এখন হচ্ছে কৌশলগুলো কি কি। এক নম্বরে বলা হচ্ছে আলোচনা, দলগত কাজ, জোড়ায় কাজ, ভূমিকা অভিনয়, রোল প্লে, প্রকল্প কাজ, সমস্যা সমাধান কৌশল, অনুসন্ধানমূলক কাজ বা কৌশল এবং মাল্টিমিডিয়া কৌশল, অর্থাৎ আমরা আইসিটি ব্যবহার করব। এবার পদ্ধতি এবং কৌশল দুইটা কি আসলে এক বিষয় না ভিন্ন ভিন্ন বিষয়? তার মানে পদ্ধতি ও কৌশলের মধ্যে আসলে পার্থক্য কি? আমরা প্রথমে বলছি সংজ্ঞার ক্ষেত্রে পদ্ধতি হচ্ছে একটি কাজ সম্পন্ন করার সার্বিক পথ, মানে এটা একটু বিস্তর পরিসর। পদ্ধতি হচ্ছে সরি কৌশল হচ্ছে পদ্ধতি অনুসরণ করার জন্য ব্যবহৃত উপায় বা ব্যবস্থা। ব্যাপ্তি, এটা তুলনামূলকভাবে ব্যাপক এবং সকল বিষয়কে নির্দেশ করে, সামগ্রিক। কৌশলটা হচ্ছে সুনির্দিষ্ট এবং নির্দিষ্ট কাজের জন্য প্রযোজ্য। পদ্ধতি কি ভূমিকা রাখে, কাজটি কিভাবে করতে হবে তার নির্দেশনা দেওয়া হয়। কৌশল কিভাবে পদ্ধতি কার্যকর করার জন্য প্রয়োজনীয় বিভিন্ন কার্যকলাপ অন্তর্ভুক্ত করে। আমরা উদাহরণে যাচ্ছি, গবেষণার জন্য আমরা সাক্ষাৎকার একটা পদ্ধতি ব্যবহার করে থাকি। আমাদের মাধ্যমিক পর্যায়ে গবেষণা কার্যক্রম চলে না, সেই সাক্ষাৎকার নেওয়ার জন্য আমাদেরকে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে হয়। প্রশ্ন হচ্ছে একটা কৌশল, এর মাধ্যমে বিভিন্ন তথ্য সংগ্রহ করা হয়। তাইলে আমরা আমাদের শুরু থেকে এই পর্যন্ত যে বিষয়গুলোর সাথে কথা বললাম, কিভাবে আমরা প্রস্তুতি নেব, আমরা আমাদের শ্রেণীকক্ষে কোন কোন পদ্ধতিগুলোর ব্যবহার দেখে এসেছি কিংবা দেখব, ব্যবহার করব নিজেরা, কোন কোন কৌশল ব্যবহার করব, পদ্ধতি এবং কৌশলের কি করে সংমিশ্রণ ঘটবে। আপনারা এখানে জেলা প্রশাসন এবং জেলা শিক্ষা অফিসের আমন্ত্রণে আজকের একটা পর্যন্ত এই প্রোগ্রাম আমাদের চলবে, থাকবেন, উপভোগ করবেন। এবং এখানকার যে আমাদের যে উপস্থাপনার যে বিষয়গুলো আমরা হয়তো আমাদের লেখককে কোনো কোনো ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই প্রয়োগ করতে হবে, কোনো কোনো ক্ষেত্রে হয়তো খুব অল্প পরিমাণে প্রযোজ্য হবে। সবাই ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি।